আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Muslim Ummah ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে শুধু একটা গল্প বলছি না, বরং নাস্তিকতার মুখে দাঁত ভাঙা জবাব দিচ্ছি, একজন অবিশ্বাসীর বিশ্বাসের কাহিনী।
চলুন শুরু হোক চেতনায় ধাক্কা দেওয়া সত্যিকারের এক মনোমুগ্ধকর জার্নি।
দুই রুমমেট, দুই পৃথিবী, একজন ইমানদার আর একজন নাস্তিক, একজন নামাজি আর একজন অবিশ্বাসী। এখন রাত এগারোটা। আবির কোরআন পড়ছে আর রাফি মোবাইলে স্ক্রল করছে। হঠাৎ রাফি আবিরকে প্রশ্ন করল,
তুই কেমন করে এত বিশ্বাস করিস যে আল্লাহ আছেন? আর কেনই বা বিশ্বাস করিস? কই, আমি তো বিশ্বাস করি না।
প্রশ্ন শুনে আবির শান্ত কণ্ঠে বলল, কারণ আমার হৃদয় বলেছে এত কিছু হঠাৎ করে সৃষ্টি হতে পারে না। তুইও একটু হৃদয় দিয়ে চিন্তা কর।
সামান্য ছোট্ট একটি ঘড়ির দিকে লক্ষ্য করো। সামান্য ছোট্ট একটি ঘড়ি নিজে থেকে তৈরি হতে পারে না। সেখানে এত বড় সুবিশাল বিশ্বজগৎ কি নিজে থেকেই সৃষ্টি হতে পারে?
তোর কথায় যুক্তি আছে আবির, তবে যদি আল্লাহ তালা সত্যিই থাকেন তাহলে আমরা তাকে দেখি না কেন? আর যদি নাই দেখি তবে বিশ্বাস করব কেন?
কিন্তু তুই তো না দেখেও অনেক কিছু বিশ্বাস করিস। আচ্ছা, তুই কি কখনো বাতাস দেখেছিস? কিন্তু সে তো আছেই, আর না দেখে বিশ্বাসও করিস।
তারপর ধর, তুই তো বিদ্যুৎ দেখিস না, কিন্তু আলো তো পাস। তুই আলো দেখতে পাস দেখেই বিশ্বাস করিস বিদ্যুৎ আছে। যা চোখে না দেখা যায় তার মানেই কি তা নেই? বাতাসকে যেমন দেখা যায় না, অনুভব করা যায়। বিদ্যুৎকে যেমন দেখা যায় না, আলো দেখা যায়।
তেমনি আল্লাহকে না দেখলেও তার সৃষ্টি তো দেখিস প্রতি মুহূর্তে। এই সব কিছুই তো প্রমাণ করে আল্লাহ আছেন।
রাফি বলল, একটা বই চোদ্দশো বছর আগের সব উত্তর দিয়ে দেবে নাকি? আবির জবাবে বলল, আমি বিশ্বাস করি, কারণ এই বইটা শুধু ধর্ম না, এটা মানবতার পথ নির্দেশ।
আচ্ছা, ওই কোরআন যদি সত্যি হয় তাহলে বিজ্ঞান কেন বলছে মহাবিশ্ব হঠাৎ বিস্ফোরণে শুরু হয়েছে? রাফি প্রশ্ন করল। এবার আবির কোরআনের একটি আয়াত তুলে ধরল। তুমি কি জানো সূরা আম্বিয়ায় আল্লাহ বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবী একসঙ্গে ছিল, তারপর আমি সেগুলো আলাদা করে দিলাম। এটাই তো বিগ ব্যাংয়ের মূল থিওরি।
মজার বিষয় হল, বিজ্ঞান যা আবিষ্কার করছে এখন, কোরআনে তা বলা হয়েছে অনেক আগে, যেমন ভ্রূণের বিকাশ, পাহাড়ের গড়ন, সমুদ্রের স্তর। সংশয় কণ্ঠে রাফি বলল, তবে কি সবই আগে থেকে লেখা ছিল? রাফি বিছানায় ছাদের দিকে তাকিয়ে ভাবছে।
যদি সত্যিই কেউ থেকেও থাকে, তাহলে তিনি কেন নিজেকে দেখায় না? আমার চোখে দেখা দরকার, অনুভব নয়।
রাফির সংশয় দূর করার জন্য আবির যুক্তি উপস্থাপন করল। সব অনুভবকে চোখে দেখা যায় রাফি? ভালোবাসাকে তুমি চোখে দেখো, আবার বাতাস দেখা যায় না বলেই কি নাই?
রাফি বিদ্রুপাত্মকভাবে বলল, তাই বলে একটা প্রাচীন বই দিয়ে সব ব্যাখ্যা? যদি এতই সত্য হতো, সবাই বিশ্বাস করত। আবির: সত্য সবসময় সংখ্যায় নয়। নুহু আলাইসাল্লামের সময় মাত্র কয়েকজন আল্লাহকে বিশ্বাস করেছিল, আর অবিশ্বাসীরা সংখ্যায় ছিল অনেক, কিন্তু তারা ঈমান না আনার কারণে ডুবে গিয়েছিল।
আমি তোমার বিশ্বাস চাচ্ছি না, আমি চাই তুমি খোঁজ করো, জেনে বোঝো। সত্য নিজেই নিজের পথ দেখাবে। রাফি মোবাইলে ইসলাম নিয়ে সার্চ করছে। রাফির মনে প্রথমবারের মতো একটা স্পর্শ এলো। সে নিজেই প্রশ্ন করছে নিজেকে,
আমি তো সবসময় অন্যদের প্রশ্ন করতাম, কিন্তু নিজেকে কি কখনো প্রশ্ন করেছি? আবির মোনাজাতে বসে দোয়া করছে, হে আল্লাহ, রাফির অন্তরকে আপনি সত্যের পথে আনুন।
রাফি ছাদে একা দাঁড়িয়ে আকাশের তারা দেখে ভাবছে, এই বিশাল আকাশ, এত কিছু, সবই কি কাকতালীয়, নাকি আমি কিছু মিস পড়ছি? রাফিকে আবির বলল, রাফি, তুমি কি জানো, যদি আল্লাহ না থাকত তাহলে ভালো মন্দের মানদণ্ডটাই ধ্বংস হয়ে যেত? কিসের ভিত্তিতে তুমি বলো হত্যা খারাপ, মিথ্যে বলা অন্যায়?
দ্বিধাভরা কণ্ঠ নিয়ে রাফি, মানে আমরা তো বিবেক দিয়ে বুঝতে পারি, ভালো মন্দ তো সমাজ ঠিক করে দেয়, তাই না?
কিন্তু সমাজ যদি একদিন বলে দুর্বলকে মেরে ফেলা ঠিক, তাহলে সেটাও ঠিক হয়ে যাবে? বিবেক তো পরিবর্তনশীল না, বরং কিছুটা দিশাহীন যদি আল্লাহর বিধান না থাকে। আবির শান্তভাবে বলল।
রাফি বলল, তুই বলছিস আল্লাহ ছাড়া ন্যায় অন্যায়ের ভিত্তি দাঁড়ায় না, তাহলে কি আমি এখনও বোকাই হয়ে আছি? জবাবে আবির বলল, না ভাই, বোকা না, সত্য খোঁজাটাই প্রজ্ঞা। আমি শুধু বলছি, যদি স্রষ্টা না থাকে তাহলে আমাদের অস্তিত্বই অনির্ভরযোগ্য।
রাফি চিন্তাশীল ভঙ্গিতে বলল, বিগ ব্যাং হইছে ঠিকই, কিন্তু কে প্রথম সেই শক্তি দিল? শূন্য থেকে কিছুই আসে না, এই কথা তো বিজ্ঞানী বলে। আমার মা বাবা ছোটবেলায় সবসময় বলতো, আল্লাহ আমাদের দেখছেন। তখন বিশ্বাস করতাম, আজ সেই বিশ্বাসটাই খুঁজে ফিরি।
আল্লাহ যদি না থাকেন তাহলে এত সূক্ষ্ম নকশা, এত নিখুঁত নিয়ম, এসব কিভাবে এসেছে? কে বানিয়েছে এই মহাবিশ্ব?
আবির হাসিমুখে দাওয়াতি ভঙ্গিতে বলল, চল, আজ জুমার নামাজে যাবি, হয়তো মনের অনেক প্রশ্নের জবাব মিলে যাবে। স্রেফ শুনেই দেখিস।
রাফি মসজিদে প্রবেশ করে বলে উঠল, আমি জানি না কেন, কিন্তু এই জায়গাটা খুব শান্ত লাগে, যেন কোনো এক অদৃশ্য কিছুর উপস্থিতি অনুভব করছি। আবির, আমি গতকাল রাতে ঘুমাতে পারিনি। এই হৃদয়ের কাঁপুনি, এই প্রশ্ন, সব কিছুর উত্তর কেন আমি পাচ্ছি তোমার কাছেই? আবির, কারণ আমি তোমার বন্ধু ভাই, আর সত্য যখন আসে, আল্লাহ সেই সত্যকে মানুষের মুখ দিয়েই পৌঁছান। গতকাল রাতে আমি সিজদা দিতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। মনে হচ্ছিল, আমার মতো মানুষ কি আদৌ মাথা নত করতে পারে? আবির বলল, তোমার অন্তর নত হলে শরীর একদিন নত হবেই ইনশাআল্লাহ। আল্লাহ কারও তৌবা ফিরিয়ে দেন না। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, ওয়াহুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি। তিনি সেই মহান সত্তা যিনি তার বান্দাদের তাওবা কবুল করেন। কোরআনের আয়াত শুনে রাফির অন্তর কেঁপে উঠল। সে বলল, আমি যদি যদি ফিরে আসি, যদি বলি হ্যাঁ আমার একজন প্রভু আছেন, আমার কি ক্ষমা মিলবে?
তাহলে শুনো, সূরা শুরার পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ আরও বলেন, এবং তিনি মন্দ কাজসমূহ ক্ষমা করেন, অথচ তোমাদের সব কাজকর্ম সম্পর্কে তার জানা আছে।
তুমি যতই পাপ করে থাকো, যদি তুমি তওবা করো, আল্লাহ তা ক্ষমা করে দিবেন, কারণ আল্লাহ গাফফার। রাফির চোখে অশ্রু দেখে আবির বলল, এই অশ্রুগুলো শুধু চোখের পানি না ভাই, এটা নবজন্মের অশ্রু।
রাফি কাঁপা কাঁপা কণ্ঠে আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, আমায় গ্রহণ করুন, আমি খুব দেরি করে ফেলেছি। আবির আনন্দিত হয়ে বলল, আজ আমার বন্ধুর জন্মদিন, ইমানের জন্ম। রাফি বলল, আবির, আজ আমার মনে হচ্ছে আমি জীবনে প্রথমবার সত্যিকারের মুক্ত।
আমি রাফি, যে একদিন বলতো আল্লাহ নেই, আর আজ আমি বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কোনো ইলাহ নেই। মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। দুই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা, কোনো বিধানদাতা নেই। মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে জিন এবং মানব জাতির জন্য উত্তম আদর্শ।
একটি সিজদা একজন অবিশ্বাসীকে ইমানদার বানিয়ে দেয়। হয়তো আপনার একটি কথাই কারো জীবন পাল্টে দিতে পারে। সম্মানিত ভাই ও বন্ধুরা, ইসলামকে জানুন, জানুন আল্লাহকে। নিত্য নতুন বাস্তবমুখী ইসলামিক গল্প পেতে মুসলিম উম্মা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।